শ্বাশুড়ি আর ননদ আমাকে ব্ল্যাক ম্যাজিক করেছিল। আমার নাম পিয়া। আমি আর আমার স্বামী সাত বছর প্রেম করার পর তারপর বিয়ে করি, কিন্তু আমার শ্বশুর বাড়ি আমাকে কখনোই মেনে নেয়নি। তবে স্বামীর সামনে সবাই এমন ভাব করে যেন আমাকে খুব ভালোবাসে। বিয়ের মাত্র চার মাসের মধ্যে আমি হঠাৎ অসুস্থ হয়ে পড়ি। এতটাই খারাপ লাগতো যে ঠিক মতো হাঁটতেও পারতাম না। অনেক ডাক্তার দেখালাম, কিন্তু কেউ কোনো রোগ ধরতে পারলো না।
আর ধরতে পারবেই কেমনে, কারণ আমার তো আর ডাক্তারের রোগ হয় নাই যে ডাক্তার রোগ ধরতে পারবে। আমাকে করা হয়েছে কালো জাদু, এটা কবিরাজ ছাড়া কিংবা হুজুর ছাড়া বলতে পারবে কেউ বলতে পারবে না।
ডাক্তাররা বলল আমার শরীরে কোনো সমস্যা নেই, কিন্তু আমি জানতাম কিছু একটা নিশ্চয়ই হয়েছে।
আর এই কথা শোনার পর থেকে আমার আমার শাশুড়ি তো সেই সুযোগ পেয়ে গেছে। কথায় আছে না, এমনি নাচনি কানায় আরো দেয় ঢুলের বাড়ি, ঠিক তেমনটা হয়েছে আমার শাশুড়ির ক্ষেত্রেও। আমার শাশুড়ি তো কথা বলার সেই সুযোগ, আর অনেক কথা শুনিয়েও দিল। আমাকে শুনিয়ে শুনিয়ে আমার স্বামীকে বলতেছে, খোকা এগুলো সবকিছুই তোর বউয়ের নাটক, আর কিচ্ছু না, করার বাহানা মাত্র। কাজ করতে পারবে না, কাজ করতে চায় না, তাই এগুলো বাহানা বের করে আমাদের বদনাম করার জন্য।
স্বামীর কান ভাঙিয়ে দিল যেন আমি মিথ্যা বলছি। আমি আমার স্বামীকে অনেক বুঝিয়ে বললাম, আমাকে কোনো হুজুরের কাছে নিয়ে চলো, দেখি কিছু করা হয়েছে কিনা। ও হাসতে হাসতে, এই যুগে এইসব বিশ্বাস করো তুমি?
আমি বললাম, এখানে আধুনিকতার কথা আসলো কোত্থেকে? আধুনিকতা তো আর কোরআন পাল্টে ফেলতে পারে না, তাই না?
আমি বললাম, এগুলো কোরআনে আছে।
তার সবচেয়ে বড় প্রমাণ কিন্তু আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু দিয়ে গিয়েছেন। আমাদের প্রিয় নবীকেও কিন্তু জাদু করা হয়েছিল, ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল, এটা মানতেই হবে। এটা একজন মুসলিম হিসেবে সবাইকে মানতেই হবে।
কিন্তু ও আমলে দিল না, বরং মায়ের কাছে গিয়ে সব বলে দিল। তারপর আমার শরীর আরো খারাপ হতে থাকলো। আমার বাবা যান জানতে পেরে আমাকে বাড়িতে নিয়ে গেল। সেখানকার এক হুজুর দেখিয়ে জানতে পারলাম আমার শ্বাশুড়ি আর ননদ আমার আমার কিছু কাপড় নিয়ে আমাকে ব্ল্যাক ম্যাজিক করেছে। আর আমার বিছানার তুষকের মধ্যে একটা পুতুল সেলাই করা আছে। আমি শ্বশুর বাড়ি গিয়ে স্বামীকে সব বললাম যে তোমার মা এসব করেছে। বললাম তুষকের সেলাই খুলে দেখো, তুমি নিজেই প্রমাণ পাবে।
আর আমরা যখন তুষকের সেলাই খুললাম তখন সত্যিই সেই পুতুলটা বেরিয়ে এলো। তখন আমার স্বামী আমাকে বিশ্বাস করলো, কিন্তু তার মা ধরা পড়ার কিন্তু তার মা ধরা পড়ার বইয়ে কৌশলে নিজের কথা চেঞ্জ করে ফেললো, কথাটাকে অন্যদিকে ঘুরিয়ে দিল।
তার মা বলল, এই পুতুল তোর বউ নিজেই রেখেছে আমাদের ফাঁসানোর জন্য। আর আমার স্বামী সেটা বিশ্বাস করলো। তারপর আমাকে দোষারোপ করতে লাগলো, দূরে সরে যেতে লাগলো। একদিন জোর করে ডিভোর্স দিয়ে দিল।
কিন্তু আবার কেন জানি ডাউট হচ্ছিল যে তাকেও ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল আমার থেকে দূরে সরানোর জন্য, আর তারা সফলও হইল। তারপরে আমার বাপজান আমাকে ওই বাড়ি থেকে নিয়ে এসে পড়ে। তার ছয় মাস পরে আমার বাবা আমাকে ভালো দেখে বিয়ে দিয়ে দিল। ছেলে কানাডায় থাকে, সাথে তার ফ্যামিলিও থাকে।
আজ আমি কানাডায় আছি, নতুন করে জীবন শুরু করেছি।
আর আলহামদুলিল্লাহ সবার দোয়ায় আমার বাবা মার ভালোবাসায় আমি অনেক বেশি সুখী আছি। আমার স্বামীটা তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক বেশি ভালো, আমাকে তো একদম চোখে হারায়। আমি একটু ব্যথা পেলেও সে বেকুল হয়ে যায়। আর এমন স্বামী তো প্রত্যেকটা মেয়েই আশা করে। আর আমার শ্বশুর শাশুড়িও অনেক বেশি ভালো। আর আমার প্রাক্তন স্বামী, স্বামী নামক কাপুরুষটা, যে কিনা বউয়ের হয়ে একটা প্রতিবাদ করতে পারে নাই, মা অন্যায় করছে জেনেও বউকে দোষ দিয়ে দিছে, লাস্টে তালাকও দিয়ে দিল। আমার প্রাক্তন শাশুড়ি হয়তো আমার সংসারটা ভেঙে দিয়েছে, কিন্তু আমার কপালটা তো আর ভেঙে দিতে পারে নাই।
কপাল ভাঙা এত সহজ না, আল্লাহ চাইলে কি না পারে। এর জন্যই মা ভক্ত ছেলেদেরকে বিয়ে করা উচিত না। প্রত্যেকটা ঘরেই যেন আমার স্বামীর মতো মা ভক্ত ছেলে দেয়, কিন্তু কাউকে যেন কিন্তু কোনো মেয়েকেই যেন আল্লাহ তাআলা এমন স্বামী না দেয় যারা কিনা মা ও বোনের কথায় বউকে তালাক দিয়ে দেয়। লোকমুখে শুনেছি আমার প্রাক্তন স্বামী এখন তার মা বাবা থেকে তার বউকে নিয়ে আলাদা থাকে।
তার মা বাবা পছন্দ করে যে মেয়েকে বিয়ে দিয়েছিল সেই মেয়ে এক বছরের মাথায় স্বামীকে নিয়ে আলাদা হয়ে যায়। এখন আমার প্রাক্তন স্বামী নিজের মা বাবার খোঁজও নেয় না। আর আমার ননদ শ্বশুরবাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, তারও ডিভোর্স হয়ে গিয়েছে। সাত বছরের সম্পর্ক, ভালোবাসা কিছুই টিকলো না, কারণ আমি শ্বশুরবাড়ির অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছিলাম। অথচ সেই স্বামী আজ তার নিজের বাবা মার কথা শুনে না, দ্বিতীয় বউয়ের মূল্য দেয়। আসলে প্রথম বউয়ের মূল্য কেউ দিতে জানে না।
আমাকে খুব সহজেই পেয়ে গেছিল তো, তাই মূল্য দিতে পারে নাই, কদর করতে জানে না। কিন্তু দ্বিতীয় বউয়ের মূল্য কিন্তু সবাই দিতে জানে, কদর করতে জানে। জানো আপু, একেই বুঝি বলে রিভেঞ্জ অফ নেচার, প্রকৃতির বিচার বুঝি এমনই হয়। আর এতক্ষণ ধরে যে স্টোরিটা আপনারা শুনতেছিলেন, এটা একটা আপুর জীবন থেকে নেওয়া।